বাবার বাড়ি মধুর হাড়ি বলতে বলতে কিন্তু সময়টা শেষই হয়ে গেল। আসলে আমি অনেক দিন পরে এই 6 দিন বাবার বাড়ি থাকলাম, বেশ অনেক দিন পরে। লাস্ট কবে এক রাত ছিলাম আমার মনে নেই। আমি তেমন একটা বাবার বাড়ি থাকি না। আমার আসলে আমার নিজের বাসা মানে শ্বশুরবাড়ি থাকতে বেশি কমফোর্ট ফিল হয়, যার জন্য এখানেই থাকা বেশি হয়। ওইখানে যাই বা দিনে যেয়ে দিনে চলে আসি, এমন একটা ব্যাপার। বাট এবার আম্মুর জোরাজোরিতে অনেক দিন থাকলাম। আর এটা দেখাচ্ছি আমাদের ছাদ বাগান। আমার আম্মু হচ্ছে ছাদে অনেক ধরনের গাছগাছালি লাগিয়েছে। মানে আমার আম্মুর গাছ লাগাতে খুব ভালো লাগে মাশাআল্লাহ। মানে তার হাতে না অনেক গাছ হয়ও। এটা হচ্ছে একটা পেয়ারা, এই গাছের পেয়ারাটাও যে ভিতরে লাল হয়, খেতেও খুব মজা। আম্মু হচ্ছে যেহেতু আমি চলে আসবো সেহেতু আমাকে পেরে খেয়ে খাওয়িয়েছিল আর কি। আর এটা হচ্ছে পুঁইশাক গাছ, মোটামুটি অনেক ধরনের গাছ আছে। শীতের দিনে আসলে আরও ভালো লাগে, কারণ হচ্ছে তখন একদম সবুজ থাকে। আর সন্ধ্যার দিক, সরি সন্ধ্যার দিক না, তখন দুপুরের খাওয়া দাওয়া, মানে দুপুরের সময় আকাশ মেঘলা হয়ে গিয়েছিল। আর এই তো আম্মুর ছাদের হচ্ছে পুঁইশাক আর পটল ভাজা আমার খুব পছন্দ। আর আম্মু একটা আচার বানায় আমের, ওইটা আমের আচারটা আমার খুব পছন্দ, ওটাই দিয়ে ভাতটা আর কি শেষ করলাম। আর এদিকে দেখলাম সন্ধ্যার দিকে আকাশ আরও মেঘলা হয়ে গেছে। আকাশটা এত সুন্দর ছিল মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর আমাদের বাসার আশেপাশে অনেক গাছগাছালি, মানে সবুজ, কি যে ভালো লাগে। আর আকাশটা এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ, খুব ভালো লাগছিল। কিন্তু যেরকম কালো হয়েছে এমন বৃষ্টি হয়নি। দেন যেহেতু সায়ান অনেক দিন ধরে বাসায়, ভাবলাম একটু ঘুরে নিয়ে আসি। আর আমাদের দক্ষিণখান এলকে প্লাজাতে এরকম একটা প্লে জোন আছে বাচ্চাদের খেলার জন্য, ওইখানেই নিয়ে গেছিলাম আমার বাবাকে। সেইগুলোতে উঠে খুব এনজয় করছিল। আর এই তো আমাদের এলকে প্লাজায় মোটামুটি অনেক কিছুই পাওয়া যায়। এখানে একটা বাচ্চাদের প্লে জোন আছে, এটা আসলে আমাদের জন্য খুব ভালো হয়েছে যে বাচ্চারা একটু এন্টারটেনমেন্টের একটা জায়গা পেয়েছে। আর গরুর মাংস দিয়ে মুড়ি আমার মনে হয় কোরবানির ঈদে কেউ এমন বাকি নেই যে খায়নি, আমারও খুব পছন্দ। আর এদিকে তাদের দুই ভাইয়ের তো মাশাআল্লাহ খুব ভাব, তারা খেলা করছিল। এই তো আমি একটা স্ন্যাপ ভিডিও নিয়ে নিয়েছিলাম। আর বৃষ্টি হয়েছে এর জন্য আম্মু একটু খিচুড়ি রান্না করেছিল, সবজি খিচুড়ি আসলে আমারও খেতে ইচ্ছা করছিল এর জন্য। আমার মনে সেদিন হচ্ছে এই যে ব্যাটার বলটা এনেছে, এখন বিকাল যেহেতু তার খেলতেই হবে ভাইদেরকে নিয়ে। আর এদিকে দেখলাম আজকেরও হচ্ছে আকাশটা মেঘলা হয়ে গেছে আর কি। আর আজকে যেহেতু আমি চলে আসবো বিদায়ের দিন, আর আম্মু হচ্ছে কিছু ভর্তা করেছিল, যে ভর্তাগুলো আসলে সচরাচর খাওয়া হয় না, কাঁঠালের বিচি ভর্তা, মরিচ ভর্তা, আলু শাক দিয়ে চিংড়ি মাছ, এগুলো আসলে আমরা করিও না, তেমন একটা খাওয়াও হয় না। আর আমি যেহেতু খাওয়া দাওয়ার ব্যাপারে খুব অলস, মানে একটা আম কেটেও আমি খেতে পারবো না, যার জন্য হচ্ছে আব্বু আম কেটে পিস পিস করে দিয়েছিল যাতে তাও আমি খাই। আর এদিকে তো আমার জামাইয়ের মনে লাড্ডু ফুটে গেছে, কারণ হচ্ছে আমি আজকে চলে যাচ্ছি, মানে আজকে চলে এসেছি আমার বাসায়। তার হাসি দেখে আপনারা বুঝতে পারছেন। আজকের ব্লগটা এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।